সমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় মুরব্বী জনাব শামসুল হক, উপস্থিত পাটগ্রাম পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ হাফিজুল হক প্রধান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান, আগামী দিনের উপজেলার আমাদের নেতা জনাব মোর্শেদ আলম শ্যামল ভাই, সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর কবির শামীম, পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক সাবেক যুবরাজ রেজাউল করিম রাজু, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক মামুন, জাহাঙ্গীর কবির শামীম, জাহাঙ্গীর কবির শামীম, হ্যাঁ, বলছি তো। পৌর মহিলা দলের আহ্বায়ক সিদরাতুল মুনতাহা মিতু, সদস্য সচিব রুবি, ভালো নাম কি? মমতাজ বেগম রুবি, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুশফিকুর রহমান রানা, পৌর ছাত্রদল আহ্বায়ক সিরাজউদ্দিন সাজু, সদস্য সচিব মাহবুবুর রহমান লিটু, যুগ্ম আহ্বায়ক জুয়েল, কৃষক দলের আহ্বায়ক আছে নাকি? কৃষক দলের সদস্য সচিব লিঙ্কন কবির, শ্রমিক নেতা সরাব, এই ওয়ার্ডের বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আশরাফ আলী, যুব দলের সভাপতি আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ আমার সাথে সফরসঙ্গীবৃন্দ, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের ধৈর্য চ্যুতি হয়ে গেছে, বেশি কথা বলা যাবে না। আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলতে চাই। আপনারা ইতিহাস সব জানেন তো নাকি? হ্যাঁ, আওয়ামী লীগের শাসন আমল থেকে আওয়ামী লীগের পতন আমল পর্যন্ত ইতিহাস জানেন? হ্যাঁ, খালেদা জিয়াও কিন্তু আমাদের মা, খালেদা জিয়াও কিন্তু ক্ষমতা থেকে চলে গেছে। খালেদা জিয়া কি আপনাদেরকে ছেড়ে দেশ ছেড়ে গেছে? হ্যাঁ, আপনাদেরকে ছেড়ে কি ইন্ডিয়া পালাইছিল না আমেরিকা পালাইছিল? উনি বাংলাদেশে ছিল। আর আওয়ামী লীগের নেত্রী জননী, দেশ জননী কি বলে দিছে? জননেত্রী এত ভালোবাসে তার নেতা কর্মীদেরকে, সে একদম মানে যে শাড়িটা যে পরবে ভালো করে, সেই পরিবার শাড়ি পরার সময়টুকু সে পায় নাই। জনগণের ধাওয়া। আর এত উন্নয়ন করলো 15 বছর, এত ভালোবাসা অর্জন করলো, আপনাদের ভালোবাসা ত্যাগ করে মোদিজির ভালোবাসার সাথে মিলে গেল। কি ঠিক না বেঠিক? এত ভালোবাসা আমাদের মোদিজির সাথে, হায়রে প্রেম, হ্যাঁ, লজ্জা লাগে না এদের? বাংলাদেশের যারা আওয়ামী লীগের নেতা কর্মী আছে, এদের লজ্জা লাগে না?
আপনারা আপনাদের নেত্রীকে এত ভালোবাসা দিলেন, আর আপনাদের নেত্রী আপনাদেরকে পরিত্যাগ করে ইন্ডিয়ায় গিয়ে আশ্রয় নিল। আরে, আপনি যদি বাংলাদেশকে এত ভালোবাসেন, আপনি বাংলাদেশে থাকবেন নাকি? হ্যাঁ, ক্ষমতা কি কারোর জন্য চিরস্থায়ী নাকি? ক্ষমতা তো চিরস্থায়ী না। আরে, মরলে বাংলাদেশে মরবে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, শেখ হাসিনা বলছে যে আপনি বিদেশে চলে যান, আপনার চিকিৎসার ব্যবস্থা করা হবে, আপনি লিখে দেন যে আমি রাজনীতি করব না। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, আমি জন্মেছি বাংলাদেশের মাটিতে, মৃত্যু হবে আমার বাংলাদেশের মাটিতে, দাফন কাফন আমার বাংলাদেশের মাটিতে, বিদেশে আমার কোনো বন্ধু এবং প্রভু নাই। তাহলে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশকে ভালোবাসে না শেখ হাসিনা ভালোবাসে? এই যে ভালোবাসার পার্থক্য হলো এটাই। খালেদা জিয়া বাংলাদেশকে ভালোবাসে আর শেখ হাসিনা কাকে ভালোবাসে? ইন্ডিয়াকে, মোদিজিকে ভালোবাসে। আজকে কথা বেশি বলবো না। 5 তারিখে এই সরকার, এই ফেরাউনের প্রেতাত্মা, নমরুদের প্রেতাত্মা শেখ হাসিনা আমাদের পতনের পর পাটগ্রামে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিছু লুটপাটের ঘটনা ঘটেছে। এইখানে আমি পরিষ্কার ভাষায় বলি, বিএনপির কোন নেতা কর্মী এগুলার সাথে জড়িত না। এখানে আমাদের মধ্যে লুকিয়ে থাকা অন্য দলের এজেন্ট, তাদেরকে ব্যবহার করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার ষড়যন্ত্র করছে। এবং একটি রাজনৈতিক দলের দুই একজন নেতা হুঙ্কার দিচ্ছে। আমি বলি, হুঙ্কার দিয়েন না। আমরা আফগানিস্তান থেকে আসি নাই, আমরা পাকিস্তান থেকে আসি নাই, আমরা দিল্লি থেকে আসি নাই। হুঙ্কার দিয়ে কথা বলবেন না। আমরা আমাদের বিএনপির কোন অঙ্গ সংগঠনের কোন নেতা কর্মী, কোন সদস্য যদি লুটপাটের সাথে জড়িত থাকে, চাঁদাবাজির সাথে জড়িত থাকে, ভূমিদস্যুর কাজে জড়িত থাকে, আমরা তাদেরকে দলে রাখবো না, এই কথাটুকু আপনাদেরকে দিচ্ছি। কি ঠিক আছে? এখন কথা হলো, আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে অনেক ত্যাগ স্বীকার করেছেন। এই মির্জার কোর্টে আওয়ামী লীগের শাসন আমলে অনেক মিটিং আমরা করেছি, আপনাদের হিম্মত আছে জন্য নাকি? অনেক ওয়ার্ডে কিন্তু আমাদের মিটিং করতে দেয় নাই। মির্জার কোর্টে আপনাদের যে হিম্মত ছিল, সৎ সাহস ছিল, এইখানে ইফতার পার্টি করেছি, কর্মী সভা করেছি, অনেক কিছু আপনাদের উপস্থিতি সন্তোষজনক ছিল। এখন আমাদের প্রয়োজনটা কি এই সময় জানেন? সেটা হচ্ছে আপনাদের সহযোগিতা। বিএনপি ক্ষমতায় আছে এখন? হ্যাঁ, এখন কে ক্ষমতায় আছে?
অন্তর্বর্তীকালীন সরকার, এখন কিন্তু বিএনপি ক্ষমতায় আইসে নাই, আমাদের উন্নয়নতা হওয়া যাবে না। কি যাবে কি? হ্যাঁ? ওরে বাবা, আমরা আসি গেছি, হেটা করি, ওটা করি, এটা করা যাবে না। কোনো অন্যায় কাজ করা যাবে না। জুলুমবাজকে আল্লাহ পছন্দ করে? হ্যাঁ? আওয়ামী লীগের পতন কিসের জন্য হয়েছে বলেন তো? জুলুম। আপনারা বলেন তো, এই 17 বছরে একটা ভোট কেউ দিতে পারছেন ঠিক মতো? হ্যাঁ? মেয়র বলেন, এমপি বলেন, সব জায়গায় ওরা জুলুম করছে। আর জুলুমবাজকে কিন্তু আল্লাহ পছন্দ করে না। আপনারা কি ওই লাইনে যাবেন নাকি জুলুমের লাইনে যাবেন? হ্যাঁ, কারা কারা জুলুম করবেন হাত তুলে দেখান তো। হ্যাঁ, কোন আমি জুলুম করবো, আমার ধৈর্য কুলায় না। হ্যাঁ, কি? কার কার ধৈর্য কুলায় না? শুনেন, হালাল পথে, সৎ পথে যদি আমরা ইনকাম করে চলি, ওটার রহমত বরকত আছে। কি ঠিক আছে না বেঠিক? এখন আমি বলি যে আমরা বিএনপি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। আর আমরা আপনাদেরকে কি দিব সেটা শুনি না। হ্যাঁ, আপনাদেরকে আমরা সেবা দিব। সেবা বুঝেন কি? হ্যাঁ, আগে যেমন ভিজিডি কার্ড, কি কি কার্ড আছে, সারের স্লিপ, ভিজিডি কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যত আছে না সুযোগ সুবিধা, এগুলো কি টাকা ছাড়া হয়েছিল কি? হ্যাঁ, চাকরি কি টাকা ছাড়া হয়েছিল? একটা কনস্টেবল, পুলিশ কনস্টেবলের জন্য কত টাকা ঘুষ দিছিল? হ্যাঁ, 10 লাখ, 20 লাখ, 22 লাখ, একটা পিয়নের জন্য নিত 7-8 লাখ। এ মা বোনেরা একটু দাঁড়ান। আমরা কথা দিচ্ছি বিএনপি নেতারা, বিএনপি ক্ষমতায় গেলে, এইখানে এমপি নির্বাচিত হলে, আমরা পৌরসভার মেয়র নির্বাচিত হলে আপনাদের কোনো জায়গায় 10 পয়সা খরচ করতে লাগবে না। আপনাদের শুধু চাই আপনাদের ভালোবাসা। কি ভালোবাসা দিতে রাজি আছেন আপনারা? না ভালোবাসা নিতে টাকা লাগবে? কি মা বোনের ঘর? হ্যাঁ, আপনারা আমাদের পাশে থাকবেন? কত পাশে থাকবেন আমাদের? ওই হাতে ওঠে না, তাহলে আমরাও কিন্তু এই জন্য আঙুল দেখাবো। কি থাকবেন আমাদের সাথে? আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। আমরা কিন্তু বেইমানি মোনাফেকি আমাদের ইয়েতে নাই। অনেক অনেক নির্যাতন আমাদের নেতাকর্মীরা আমরা সহ্য করছি, কিন্তু আমরা সাধারণভাবে যারা সাধারণ আওয়ামী লীগের, তাদের ব্যাপারে আমরা কোনো কিছু বলবো না, কারণ তারা স্বাভাবিক জীবন যাপন করুক। আর যারা জুলুম করছে, জমি দখল করছে, আমাদের লোকজনকে খুব জ্বালাতন দিছে, তাদের ব্যাপারে সিদ্ধান্ত আমরা পরে জানাবো। তা এখন সময় শেষের দিকে। আপনাদের এই এলাকার কৃতি সন্তান শ্যামল ভাই, উনি আগে পৌরসভায় আমরা একসাথে রাজনীতি করতাম, উনি পৌর বিএনপির সেক্রেটারি ছিল। তা একটা কথা একটু ক্যামেরা শোনো একটু।